এই যে
আপনি এই সন্তলাল গুপ্তার মামলাটা রিলাই করছেন?
এখানে সুপ্রিম কোর্ট বলেছে যে হ্যাঁ,
সেটাই জিজ্ঞেস করছি, সুপ্রিম কোর্ট কোন প্যারাগ্রাফে কি বলেছে বলবেন?
আমি প্যারাগ্রাফটা 16টা কোথায় দিলাম আমি?
আমি প্যারাগ্রাফটা বলুন। এটা একটা কপি কি এক্সট্রা নেই আপনার কাছে? দিয়ে দেবো আমাদের কপি, আমরা দুজন একটাই শেয়ার করে নেব।
হ্যাঁ, ছিল আমার কাছে, আমি দেখছি আমি এখানে আছে কিনা। এই যে my lord, প্যারা 19, পেজ 9।
19, জাস্ট এক মিনিট আমাকে দেন।
পেজ 9।
কারেক্ট।
করেছে সেটা রাইট, তারপরে কি সে কমপ্লাই করেছে? তারপরেও তো ওয়ারেন্ট হয়েছে। এই মহিলার কাছে কি মেডিসিন আছে? পৃথিবীতে সবচেয়ে যত ক্রাইম হয় 90% তার মূলে থাকে নারী আর অর্থ। এই মহিলা দুটো আছে। আমি এই অ্যান্সারটা চাইছি যে এখানে কমপ্লাই করলো না কোনো অর্ডার, আবার ওয়ারেন্ট হলো, হাইকোর্টের অর্ডার কমপ্লাই করলো না, আবার তাকে বেল দিয়ে দেওয়া হলো, আবার টু
কে?